তাহলে এক্স্যাক্টলি কি হতে চলেছে সেকেন্ড SLST-র ভাগ্য, এই বিষয়টা নিয়ে কেউই কিন্তু এখনও কিছু বলতে পারছে না। প্রত্যেকেই নিজের নিজের মতো করে মত ব্যক্ত করছে। কিছু মত কারোর সঙ্গে মিলে যাচ্ছে, তারা খুব আনন্দ পাচ্ছে, কিছু মত কারোর সঙ্গে মিলছে না, তারা দুঃখ পাচ্ছে। কমেন্টসের বন্যা, এবং সবথেকে বড় কথা এই প্রবলেমটার মানে এই সমস্যাটা সমাধান করতে কোনো পক্ষই খুব একটা আগ্রহী না, কারণ এই সমস্যাটা যতদিন জিয়ে রাখা যাবে ততদিন অনেক পক্ষেরই অনেক রকম সুবিধা হচ্ছে। পার্টিকুলারলি এই এসএসসির জন্য বেশ কিছু মরে যাওয়া কোচিং সেন্টারে আবার পুনর্জন্ম ঘটেছে, বেশ কিছু এসএসসি পারপাসেই কিছু ইউটিউব চ্যানেল গজিয়ে উঠেছে, কিছু নিউজ এজেন্সি মনোমতো খবর পরিবেশন করে তাদের টিআরপি বাড়াচ্ছে। আমার মতো বেশ কিছু জ্ঞানদাতা তারা জ্ঞান দিচ্ছে, তাদের সাবস্ক্রাইবার বাড়াচ্ছে, ভিউ ওয়াচ টাইম বাড়াচ্ছে। কাজেই প্রত্যেকেরই যারা এই এসএসসি বিষয়ক মতামত দিচ্ছে প্রত্যেকেরই এসএসসির এই ঝামেলাটা কন্টিনিউ করলেই সুবিধা। এসএসসির ঝামেলা মিটে গিয়ে ছেলে মেয়েদের চাকরি পেলে অসুবিধাই বেশি। কাজে কোনো পক্ষেরই খুব একটা এই সমস্যাটা সমাধানে উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না। আর এসএসসির তো যত ঝামেলা বাড়ে, যত চাকরি না দিতে হয় তাদের ততই লাভ। সেই জন্য মানে ইনফ্যাক্ট এসএসসি এই ঘটনাটা মানে সবার সুবিধার কথা ভেবেই এসএসসি এই একটা সুন্দর গেজেট প্রকাশ করেছে এবং তারপরে সুন্দর অ্যান্সার কি প্রকাশ করেছে। সেকেন্ড SLST নিয়ে সত্যিই এখন কোনো কিছু প্রেডিক্ট করাটা খুব ভয়ের লাগছে। তার কারণ হচ্ছে এই কী যে এক্স্যাক্টলি ঘটতে যাচ্ছে আমার এই সাদামাটা মাথাতে কিছুই ঢুকছে না। বড় বড় লোকেরা হয়তো ঠিক বুঝতে পারবেন কি ঘটনা ঘটতে যাচ্ছে। কয়েকজন এসএসসির আদবে Result কবে বেরোবে, ডেটগুলো পিছিয়ে যাচ্ছে দেখে মনে হচ্ছে, এইসব নিয়ে জানতে চেয়েছো তাই এলাম। সবথেকে বড় কথা সাবস্ক্রাইবার ফাবস্ক্রাইবার বাড়ছে না, কেউ দেখছে না, সেজন্য এলাম যদি এসএসসির বাজারেতে কিছু সাবস্ক্রাইবার জোটাতে পারি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ওকে? এই জন্যই মেনলি আসা, নইলে এই রবিবার দিন বিকালবেলায় ভিডিও করার কোনো কারণ নেই। সেকেন্ড SLST নিয়ে কয়েকটা কথা জানাই। আমি কয়েকটা পয়েন্ট লিখেছি, মানে সেগুলো নিয়ে আলোচনা করবো, নইলে আমি অনেক উল্টোপাল্টা বকতে শুরু করি। চাকরি হবে কি না এটা একটা পয়েন্ট, কেস নিয়ে একটা পয়েন্ট, প্রবাবল ডেট কি কোন ডেটেতে কি কি হতে যাচ্ছে সেটা একটা পয়েন্ট, আর অ্যান্সার কি যেটা তোমাদের বেরোবে সেই বিষয়ে কিছু কথা। এরকমভাবে বললে আমার সুবিধা। প্রথম হচ্ছে চাকরি হবে কি না এবং কেস।
চাকরি হবে কি না এসএসসির মাধ্যমে, মানে চাকরি হবে বলেই আমরা জানতাম, মানে আমি তো জানতাম যে চাকরি হবে, এখনও জানি চাকরি হবে, কিন্তু এই বিভিন্ন রকম কেসের প্রাবল্য আর এই যে গয়ংগচ্ছ মনোভাব এসএসসি এবং কনসার্ন অথরিটির, চাকরিটা কত তাড়াতাড়ি দেওয়ার ব্যাপারটা রয়েছে আমার সন্দেহ লাগছে। আশা করেছিলাম যে খুব তাড়াতাড়ি সমস্যাগুলো সমাধান হয়ে যাবে, কিন্তু সমস্যার সমাধান তো হচ্ছেই না। যেটা বললাম, সমস্যার সমাধান করতে এক্স্যাক্টলি কেউ চাইছে না, এটা একটা ভালো ব্যবসা দাঁড়িয়ে গেছে। কাজে এই সমস্যাটা দিনকে দিন আরও বাড়ছে, নতুন নতুন কেস জয়েন হচ্ছে। সুপ্রিম কোর্ট একটা সার্টেন টাইমের পরে বলেছিল আর কোনো এসএসসি বিষয়ে তাদের যা রায়ের পরে আর কোনো কেস তারা নেবে না, কিন্তু আবার 29 তারিখে সুপ্রিম কোর্টের এক বেঞ্চে প্রায় 30-35টি এসএসসির কেসের আবার নতুন করে সেই কেস এন্ট্রি হয়েছে, সেই কেসের শুনানি হবে। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টেতেও বেশ কিছু কেস হয়েছে। কলকাতা হাইকোর্ট এসএসসিকে হলফনামা দিয়ে জানাতে বলেছে যে কারা 10 নম্বর পাওয়ার যোগ্য কি 10 নম্বর পাওয়ার যোগ্য না। আগে ছিল শুধুমাত্র 2016-র প্যানেলে যারা চাকরি করছে তারা 10 নম্বর পাবে, এখন দাঁড়িয়েছে তারা পাবে না আংশিক সময়ের শিক্ষকরা পাবে না প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষকরা পাবে না অন্য যারা অন্য ক্ষেত্রে অন্যান্য সরকারি ক্ষেত্রে রয়েছে তারাও যদি এই এক্সপিরিয়েন্সের নম্বর এক্সপিরিয়েন্স থাকে তারাও সেই এক্সপিরিয়েন্সের নম্বরটা পাবে কি না। একটা নতুন নতুন কেস শুনছি আবার নতুন করে হতে যাচ্ছে। বেশ কিছু প্রাইভেট স্কুল যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের কাছ থেকে যারা অনুমোদন প্রাপ্ত, সেরকম কিছু প্রাইভেট স্কুলেতেও দীর্ঘদিন ধরে অনেকেই শিক্ষকতা করছেন, তারা দাবি করছেন যে তারাও এই এক্সপিরিয়েন্সের নম্বরটা পাওয়ার যোগ্য। তাদের কথাটা যুক্তি আছে, কারণ তারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল স্বীকৃত প্রাইভেট স্কুলেতেই দীর্ঘদিন ধরে শিক্ষকতা করছেন। তাহলে সবাই যদি এক্সপিরিয়েন্সের নম্বর পায় তারা কেন পাবে না, সেটাও তারা আবেদন করেছেন। কেসগুলো নতুন নতুন করে আবার যোগ হচ্ছে, তার ফলে সমস্ত বিষয়টাই ঘেটে ঘ হয়ে যাচ্ছে। আগে শুধুমাত্র মানে ফ্রেশার আর যারা এক্সপিরিয়েন্সড তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, এখন হাজার ঘন্টা দ্বন্দ্ব, এক্সপিরিয়েন্সের মধ্যেও দ্বন্দ্ব লেগে গেছে, ফ্রেশারদের মধ্যেও দ্বন্দ্ব লেগে গেছে। কাজেই সমস্ত কিছু ঘেটে ঘ হচ্ছে, মানে হতে শুরু করেছে এবং এসএসসি এটাই চেয়েছিল, এই জন্যই তারা একটা এমন গেজেট বের করেছিল যেটা সাধারণ মানুষের মানে চাকরি প্রার্থীরা ঠিকমতো বুঝতে পারবে না এবং পরবর্তী ক্ষেত্রে কেস হবে এরকমই নিশ্চয়ই যেটা ভেবেছিল। তাই এরকম একটা গেজেট, যে গেজেটে কোনো কিছুই ক্লিয়ার নেই এবং সবথেকে বড় কথা যাতে আরও মানে সেই গেজেটটাও যদি ঝামেলা মিটে যায়, যাতে পরবর্তী ক্ষেত্রে আরও কেস হতে পারে, সেই জন্য তারা খুব দায়িত্ব নিয়ে একটা মানে সমস্ত সাবজেক্টেরই ভুলে ভরা অ্যান্সার কি তারা পাবলিশ করেছে, প্রভিশনাল অ্যান্সার কি, যাতে আবার প্রচুর ক্যান্ডিডেট তারা যেন চ্যালেঞ্জ করতে পারে।
এবং সবথেকে বড় কথা, বিভিন্ন রকম খবর, মিসলিডিং খবর আসে। যেমন আগে শুনেছিলাম 534 জন আবেদন করেছে, এখন জানা যাচ্ছে 92,000 এরকম দরখাস্ত জমা পড়েছে। তাই হওয়ার কথা, 534টা একটা অ্যাবসার্ড কথা। এবং এই ভুলে ভরা প্রশ্নের এগেনস্টে আবেদন জমা পড়েছে বলে সেগুলোকে আবার চেক রিচেক হচ্ছে। এই জন্যই সমস্ত কিছু বেরোতে দেরি হচ্ছে, রেজাল্টগুলো বেরোতে দেরি হচ্ছে। কাজেই এসএসসি যে সমস্ত ডেটগুলো বলেছিল সেগুলো ধীরে ধীরে পেছোচ্ছে। তবে একটা জিনিস যে এখন তো আবার ছুটি পড়ে গেল, 29 তারিখে সমস্ত কিছুই আবার ওপেন হয়ে যাবে। 29 তারিখে এই সমস্ত অফিসগুলো ওপেন হয়ে যাবে। 31 অক্টোবরের মধ্যে এসএসসির ফাইনাল অ্যান্সার কি প্রকাশ, মানে 31 অক্টোবর, ওই অক্টোবর মাসের মধ্যেই এসএসসি অ্যান্সার কি প্রকাশ করবে বলেছিল। 31 অক্টোবর শুক্রবার দিন মোস্ট প্রবাবলি সেদিনকে এসএসসি ফোর্সফুলি একটা অ্যান্সার কি প্রকাশ করে দেবে। এই অ্যান্সার কি বিষয়টায় পরে আসছি, মানে এখানে আসল জল বা জটিলতা জড়িয়ে রয়েছে। তা মনে হয় এটা এসএসসি 31 অক্টোবরে অ্যান্সার কি প্রকাশ করে দেবে এবং যদি 31 অক্টোবরে অ্যান্সার কি প্রকাশ করে দিতে পারে তাহলে যেটা ফাইনাল মেরিট লিস্ট, মানে ওই নম্বর আগে যোগ হোক বা পরে যোগ হোক, সেইটা নিয়ে ফার্স্ট উইক অফ নভেম্বরেই প্রকাশ করার কথা, সেটাই এসএসসি করে দেবে এক্সপেক্টেড। এবং সেক্ষেত্রে সেকেন্ড উইক থেকে, নভেম্বরের সেকেন্ড উইক থেকে ইন্টারভিউ শুরু এবং 24শে নভেম্বরের মধ্যে ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার কথা। কিন্তু এগুলো সবই কথা, আলটিমেটলি এগুলো কোনোটাই হবে কি না বোঝা যাচ্ছে না। তার কারণ যে মেরিট লিস্ট প্রকাশ হবে সেখানে ওই সেই একই এই কেসগুলোর কি রেজাল্ট বেরোচ্ছে বা কারা ওই এক্সপিরিয়েন্সের নম্বর গেন করবে, যেটা ক্যালকাটা হাইকোর্ট সেটা নভেম্বরের ফার্স্ট উইকেই 4 নভেম্বর তারা জানাবে তাদের কথা, মানে রায়। কাজেই সেখানে আবার কি হচ্ছে, কোনো স্টে অর্ডার পড়ছে কিনা, এইসব নিয়ে এগুলো পিছিয়ে যেতে পারে। সবথেকে বড় কথা, যদি 31 অক্টোবরের মধ্যে অ্যান্সার কিটা প্রকাশ করতে না পারা যায় তাহলেই সমস্ত প্রসিডিংসগুলো পিছিয়ে যাবে। আর এই 92,000 যেটা আগে ছিল 534, দেখা যাচ্ছে 92,000 ক্যান্ডিডেট তাদের উত্তরের সঙ্গে ম্যাচ করেনি বলে সে অ্যান্সার কি চ্যালেঞ্জ করেছে। 33টার মতো সাবজেক্টে তারা চ্যালেঞ্জ করেছে, মানে একাধিক প্রশ্নে তারা চ্যালেঞ্জ করেছে। এবং এইসব চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ হোক, এটা এসএসসি চেয়েছিল। মানে এখন এগুলো মনে হচ্ছে যে নইলে মানে এমন সমস্ত অ্যান্সার কি, প্রভিশনাল অ্যান্সার কি হোক না প্রভিশনাল, সেটাকে এরকম একটা অ্যান্সার কি প্রকাশ করার কারণ কী ছিল? এসএসসির এক্সপার্ট প্যানেলে যারা বসে থাকেন তারা আমার মতো সাদামাটা লোক নন, তারা দস্তুর মতো সেই সমস্ত সাবজেক্টের এক্সপার্ট পণ্ডিত, তাই আমরা জানি। এবং তারা ওই যে সমস্ত অ্যান্সার কি প্রকাশিত হয়েছে ওরকম সিলি মিস্টেক করার কথা তাদের অন্ততপক্ষে না। তারা এক একটা ইউনিভার্সিটির সব দিকপাল দিকপাল প্রফেসররা বসে রয়েছেন, সেখানে ওই রকম সাদামাটা, আমি আমার ইংরেজি সাবজেক্টেই বলি, 6টা সাদামাটা ভুল যেগুলো যে কোনো লোক বলে দেবে, সেখানে এক্সপার্টরা ওই ভুল সহ অ্যান্সার কি প্রকাশ করবেন, এটা ভাবার কোনো কারণ নেই। ওটা এসএসসি হয়তো ইচ্ছা করে করেছে যাতে এরকম একটা ক্যাওয়াস তৈরি হয়, হাজার গন্ডা তার এগেনস্টে অ্যাপ্লিকেশান পড়ে। এবং এরপরে যেটা আমি মানে ভয় করছি, এই জন্য যারা যারা চ্যালেঞ্জ করেছো তারা তাদের ডকুমেন্টসগুলোকে রেখো, যারা চ্যালেঞ্জ করেছো ডকুমেন্টসগুলো রেখো। ইনফ্যাক্ট এই জন্যই আজকে বলতে আসা, ডকুমেন্টসগুলোকে হারিয়ে ফেরিয়ে ফেলো না, কারণ অনেক ডকুমেন্টস শুনছি যে অনেকের কাছেই নেই। মানে আমি শুনছি অনেকে আবেদন করেছে, তাদের টাকা কেটে নিয়েছে, কিন্তু তাদের কোনো ডকুমেন্টস বেরোয়নি, কাজে তারা নিতে পারেনি। কাজে যাদের যাদের ডকুমেন্টস রয়েছে অবশ্যই রেখো, কারণ মোস্ট প্রবাবলি যেটা এরপরে ঘটতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে যে এই অ্যান্সার কি, মানে যে অ্যান্সার কিটা বেরোবে, মানে যদি ধরলাম 5000 জন ইংরেজিতে আবেদন করেছে, এবারে 5000 জন 6টা প্রশ্নে আবেদন করেছে, এবার এক একজনের এক এক রকম উত্তর হবে। প্রত্যেকে যারা পয়সা দিয়ে আবেদন করছে তারা তাদের উত্তরের পেছনে কোনো গ্রাউন্ড আছে বলেই তারা আবেদন করছে। এবারে এসএসসি হয়তো একটা ফোর্সফুলি একটা অ্যান্সার কি প্রকাশ করে দিল, একটা দুটো ভুল থাকলে সেটা নিয়েই একটা মতামত থাকে, বেশিরভাগ লোক কী মতামত দিচ্ছে তার উপর একটা কথা হয়। কিন্তু এখানে এক একটা প্রশ্নে যদি 6টা করে ভুল থাকে, 5টা করে ভুল থাকে, ন্যাচারালি একাধিক আবেদন পড়বে এবং একাধিকজন একাধিক রকম উত্তর বের করবে, তার সঙ্গে উত্তর না মিললেই সে কেসের কথা ভাববে। স্বাভাবিক। এখানে নাম্বারের ফ্র্যাকশনেতে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ নির্ণয় হয়, কয়েক লাখ পরীক্ষা দিয়েছে, মাত্র কয়েকটা সিট, সেখানে যদি 3টে বা 4টে তার উত্তরের সঙ্গে যে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হবে সেটা না মেলে, ন্যাচারালি তখন সে কেস করবে এবং সেটা একাধিক কেস হবে। সেরকম কেস হলে হাইকোর্ট কী রায় দেয়, হাইকোর্টের রায় পছন্দ না হলে সুপ্রিম কোর্ট কী রায় দেয়, এ আবার এই প্রসেসটা কন্টিনিউ হবে। এবং আমাদের যেটা মনে হচ্ছে যে এসএসসি হয়তো এই মানে এখন মনে হচ্ছে যে ওই আমি আমার সাবজেক্টে বলি যে 6টার মধ্যে দেখা যাবে যে 3টে এসএসসির দেওয়া উত্তরের সঙ্গে সবার মত মিলবে, 3টে বা 2টো মিলবে না, এবং তখনই চ্যালেঞ্জ, সবাই চ্যালেঞ্জ করবে। জানি না কি হবে, তবে এর যে সম্ভাবনা নাই তাও বলবো না। মানে এতদিন অন্যরকম ভাবছিলাম, কিন্তু এখন যেভাবে কেসের প্রাবল্য হচ্ছে এবং যেভাবে সমস্ত ঘটনাটাকেই ডিলে করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে, সেই ঘটনাও ঘটতে পারে এবং সেক্ষেত্রে সবাই চ্যালেঞ্জ করবে। কাজে সেই চ্যালেঞ্জ করতে গেলে তোমাদের ডকুমেন্টসগুলো থাকা দরকার, সেগুলোকেও রেখো। এই হলো ঘটনা। কাজেই সমস্ত কিছুই আবার ধীরে ধীরে সিনারিওটা একবার করে পরিষ্কার হচ্ছে, একবার করে ঝাপসা হচ্ছে, সম্ভাবনাটা খারাপের দিকে যাচ্ছে। বিশেষ করে এই অ্যান্সার কিটা ইমিডিয়েট প্রকাশ হয়ে যাওয়াটা দরকার ছিল, মানে প্রকাশ হয়ে গেলে লোকেরা দু চারটা দিন দেখতে পেত। এটা আবার যেটা মনে হচ্ছে ওই একদম শেষের দিনেতেই শুক্রবার দিন দেখা যাবে অ্যান্সার কিটা প্রকাশ হচ্ছে, তারপরেই দুটো দিন ছুটি, তারপর দিন থেকেই ওই মেরিট লিস্টও দিয়ে দেবে। নিয়ে এগুলো দিয়ে দেওয়ার মানে কি, এগুলো দিয়ে অপেক্ষা করবে যে একে আমরা বলি যে জল মাপা, এগুলোকে দিয়ে জনগণের কি রিয়াকশান, আবার কোনো কেস হয় কি না, আবার প্রসেসটাকে বানচাল করে দেওয়া যায় কি না, ডিলে হয় কি না। আর কিছু চ্যানেল আছে যারা এই সমস্তগুলোকে মানে ইন্ধন যোগাবার জন্য রেডি থাকে এবং ঘোলা জলে এখন সবাই মানে যারা দীর্ঘ মানে এসএসসির জন্য যারা তৈরি হয়নি তারাও এখন এসএসসি চাকরি করবে বলে মোটামুটি রেডি হয়ে গেছে, সবাইকে এখন চাকরি দিতে হবে। যেমন খুব ভালো একটা পসিবিলিটি তৈরি হয়েছিল, এখনও যে নেই বলবো না, যে হাজার 10-15 সিট বাড়ার একটা খুব ভালো পসিবিলিটি তৈরি হয়েছিল। পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে মোটামুটি 70,000-এর মতো টিচার লাগবে, সেখানে 30-35 হাজার নেওয়া হলে আরও 35,000, তার যদি 15,000ও নেওয়া হয়, পরের পরীক্ষাতে আরও না হয় 10,000 15,000 করে ধীরে ধীরে প্রসেসটা এগোবে। 1015 নেওয়া হলেও অনেকটা সুরাহা হতো এবং যদি একটা নির্দিষ্ট পয়েন্টেই সবাই আটকে থাকতো, সিট বৃদ্ধি এরকম কোন একটা পয়েন্টে আটকে থাকলে সেই চাপেতে একটা ভালো পজিটিভ জিনিস ঘটতো। কিন্তু এখন 5,000 রকমের মামলা অলরেডি বেশ কিছু মামলা হয়ে গেছে, কিছু মামলা হওয়ার জন্য রেডি হচ্ছে। কেউ কি আর আদবে চাকরি পেতে চাইছে, মানে সেটাও বোঝা যায়। যারা মামলা করছে তারাই বা মানে কি বেশি সবাই তাদের যে সমস্ত কথার যুক্তি আছে এমনও কথা না, আবার তাদের যে কোনো কথারই যুক্তি নেই তাও না। এসএসসিও ঠিকমতো কোনো রকম ক্ল্যারিফিকেশান দিচ্ছে না, কাজেই প্রসেসটা খুব ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভোটের মুখোমুখি হয়ে গেলে এই প্রসেসটা স্টপ হয়ে যাবে, তখন এটা একটা ভোটের ইস্যু হয়ে যাবে যে কি হবে না হবে। সেদিকেই ঘটনাটা ধীরে ধীরে যাচ্ছে। যদি না এখন কোনো একটা ভালো কিছু ঘটনা ঘটে, যদি না ডুএক্স এক্স মেশিনা এসে এই সমস্যার সমাধান করে, সমস্যাটা ধীরে ধীরে খুব একটা ভালো লাগছে না। যাই হোক, এগুলো বলার ছিল, বললাম। তবে এখনও সিট বৃদ্ধির একটা চান্স রয়েছে, এটা বলি যে সিট বৃদ্ধি, চাকরি হবে, চাকরি হওয়ার কথাই রয়েছে। কেসের কথা তো জানো, আবার নতুন নতুন কেস অ্যাড হবে। আর অ্যান্সার কিতে কি হতে পারে সেটাও জানিয়ে দিলাম যে এটা হতে পারে। আর কবে প্রবাবেল ডেট এটা কয়েকজন জানতে চেয়েছো। অ্যান্সার কি প্রকাশের লাস্ট ডেট আছে 31 October 2025, fourth week of October, সেটাই সম্ভবত হবে। জোরজার করে ঠিক হোক ভুল হোক একটা অ্যান্সার কি 31 অক্টোবর প্রকাশ সম্ভবত করে দেওয়া হবে, তার আগেই হয়তো করে দেওয়া হতে পারে। 29 তারিখ খুলবে, 30 তারিখও বেরিয়ে যেতে পারে বা 31 তারিখও বেরিয়ে যেতে পারে। ফাইনাল মেরিট লিস্ট যোগ বিয়োগ গুণ ভাগ যা করি হোক, final merit list first week of November. এই অ্যান্সার কি বেরোলেই ফাইনাল মেরিট লিস্টও বেরিয়ে যাবে, আর সেটা বেরোলেই ইন্টারভিউরও চিঠি পাঠিয়ে দেওয়া হবে। এখন সব কিছুই নির্ভর করছে এর মধ্যে অ্যান্সার কিটা বেরোয় কিনা এবং এটা বেরোনোর দেন অ্যান্ড দেয়ার কেস হতে শুরু করে কিনা। যদি এটা বেরোবার দেন অ্যান্ড দেয়ার কেস হতে শুরু করে তাহলে সমস্ত প্রক্রিয়াটাই আরও ডিলে হয়ে যাবে। এই হলো সিনারিও। যদি সিট বেড়ে যায় কাট অফ নেমে যাবে, প্রত্যেকটা সাবজেক্টে কাট অফ নেমে যাবে, কারণ সিট বেড়ে গেলে নেমে যাবে। ইন জেনারেলও কাট অফ নামার কথা, কারণ ইন সার্ভিসরা খুব আহামরি পরীক্ষা দিয়েছেন এরকম খবর নাই। ইন সার্ভিসরা আহামরি কেউ পরীক্ষা দেননি, মানে কয়েকজন হয়তো দিয়েছেন, কিন্তু বেশিরভাগই মানসিক যন্ত্রণার মধ্যে পরীক্ষা দিয়েছেন, খুব একটা আহামরি পরীক্ষা দিয়েছেন এমন খবর নেই। কাজেই কাট অফ নামার কথা সেই হিসাবেই সবাই প্রেডিক্ট করছে। কয়েকজন আমাকে অন্যান্য সাবজেক্টের কাট অফের কথা জিজ্ঞেস করেছিলে, আমি আমার কাট অফ তো বলেছি, আমার কাট অফটাও যদি সিট বাড়ে সেটাও আরও নেমে যাবে সেটা। আর কয়েকজন আমাকে অন্য সাবজেক্টের কাট অফের কথা বলেছিলে, আমি কয়েকজন সিনিয়র টিচারদের সঙ্গে কথা বলেছি, তারা তাদের কয়েকটা সাবজেক্টে, সব সাবজেক্টের না, কয়েকটা সাবজেক্টের কাট অফ তারা তাদের মতো করে বলেছেন। কিছু তাদের মধ্যে আমার পছন্দ হয়েছে, কিছু আমার পছন্দ হয়নি, কিন্তু সেগুলো আমি আমার চ্যানেলে দেবো কিনা সেটাও ভাবছি, কারণ সেটা তো আর অন্যদের কথা, সিনিয়র তারা এবং তারা ভুল কথা বলবেন না এক্সপেক্টেড। কিন্তু অন্য সাবজেক্ট, যে সাবজেক্টের আমি মেরিট জানি না, প্রশ্নের মেরিট জানি না, সেই জিনিস আমার চ্যানেলে আমি আপলোড করবো কি না সেটা নিয়ে একটু দ্বন্দ্বে রয়েছি। তোমরা যারা চেয়েছো তারা কি বলছো আমাকে জানিও। আর এই তোমাদের সঙ্গে যেটা শেয়ার করলাম এই বিষয়ে তোমাদের কোনো কথা থাকলে বা মত থাকলে আমাকে জানাতে পারো। অ্যান্সার কির বিষয়ে তোমাদের কি করতে হবে সেই বিষয়ে তোমাদের যদি জানার থাকে, যারা চ্যালেঞ্জ করেছো, মানে কি হলে কি করতে হবে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে অন্য ভিডিওতে।